বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আবারও চলে এসেছি তোমাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে, Sumana lifestyle. ভিডিওটা শুরুতে বলে দিচ্ছি, তোমরা কোনো ক্লিপ না করে পুরোটা দেখতে থাকো, ভালো লাগলে কমেন্টে জানিও আর লাইক করতে কিন্তু ভুলো না। আর তোমরা যদি আমাদের নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এদিকে আমাদের পিঠে পুলি হবে পোস সংক্রান্তি, সরি মকর সংক্রান্তি, যে যা বলো, তার জন্য আমাদের মাসির নারকেল পাড়ছে, পিঠে হবে তো তার জন্যই। ওইদিকে আবার আমার বর না গুঁড়ি কুটছিল, ওই সাইডে দেখা যাচ্ছে একটু একটু। আগে মাসি অনেক চেষ্টা করলো যে এমনিভাবে পারলো না, পরে তারপর কাঁচি বাজিয়ে ওখানে কুটোতে তারপর মাসি আবার চেষ্টা করছিল। আমাদের কাছে প্রচুর নারকেল হয়, কিন্তু এবার নারকেল বিক্রি করে দেওয়া হয়েছে, তার জন্য বেশি একটা নারকেল নেই, একটা নারকেল রাখা হয়েছিল আর যা আছে সব ডাব আছে। আগে নারকেল বিক্রি করা হয়েছে, কিন্তু ঘরে কয়েকটা আছে। এই একটা মাসি আজকে পারলো, ওই একটাই আজকে তোমাদের মাঝে দেখাচ্ছি। এই দেখো নারকেলটা এখানে পড়েছে। আমাদের গাছে প্রচুর নারকেল হয়, তবে এখন দেখা যাচ্ছে না, কেননা নারকেলটা বিক্রি করে দিয়েছি কয়েকদিন আগে ছিল, ডাবে বিক্রি করেছিলাম, আবার দেখা যাবে দু তিন মাস পর। এমনি থেকে প্রচুর নারকেল হয় আমাদের কাছে, নারকেল শেষ হয়ে গেছে, খেয়ে নিয়েছি। এদিকে দেখো আমার বর চালের গুঁড়ি করছিল। তোমরা আবার ভেবো না যে চালের গুঁড়োগুলো ওকে দিয়ে কোটাচ্ছে। এই দেখো আগে করেছি গামলায়, দেখো অনেকটা দেখা যাচ্ছে গুঁড়োগুলো আমি করেছি, ও করেছে, এমন যে ও করেনি, ও করেছে, আজকে করেছে। আমি একটু জেলে গিয়েছিলাম, তারপর ওখানে মাসি নারকেল পাড়ছিল, মাসি একটু দেখতে গিয়েছিলাম। এখন ওকে দিয়েছি যে একটু করো, আমি ওদিকে একটু যাই। ছেলেটা নারকেল পাড়ার জন্য, মানে নারকেল পাড়ছিল মাসি, ওখানে গিয়েছিল, যদি মাথায় নারকেল টারকেল পড়ে, ও তো আবার কোনো কথা নেই, খুব দুষ্টামি করে, তার জন্যই আমি গিয়েছিলাম। ও একদম গুঁড়ি করতে করতে খুব হাঁপিয়ে গিয়েছিল। এটা আবার পরের দিন সকালে এখানেও নারকেল কুড়াচ্ছিল, এই পাটিসাপটা পুলি এই সমস্ত হবে বলে কুড়াচ্ছিল। আর আগে যে ভিডিওগুলো দেখলে ওটা হলো আগের দিন বিকালের, এটা পরের দিন সকালে করেছিলাম ভিডিওটা। ওকে দিয়েছিলাম যে নারকেলটা কোড়াও। আর এখন তোমরা বলতে পারো যে ওকে দিয়ে শুধু কাজ করে, না না ওকে দিয়ে কাজ করে না, ও সারাক্ষণ শুয়েই থাকে। এখন ওকে দিয়ে মানে করাচ্ছিলাম, তাই একটু ভিডিওটা করছিলাম। এমনি থেকে বেশি কাজও করে না। তোমরা ভাবতে পারো যে নেগেটিভ কিছু, কিন্তু না, সত্যিই নেগেটিভ কিছু না। আরও দেখাচ্ছিলো দেখো নারকেলটাকে আরও কুড়াবো, আমি এটাই বলছিলাম না না হয়ে গেছে, আর করানো যাবে না, এখন আরও যদি কোড়ায় তাহলে তো নোংরা পড়বে, তার জন্যই আমি বলছিলাম আর করানো যাবে না। ও যেমন এবার জীবনে প্রথম চালের গুঁড়ো করছিল, আবার প্রথম ও নারকেলও কুড়াচ্ছে, সেটা আমি করিয়েছিলাম ওকে দিয়ে। দেখো বিয়ে করলে সব কিছু বদলে যায়, এখন তো আর ছেলে নেই, বিয়ে হয়েছে, আমাকে হেল্প করার জন্য ওকে কিছু করতেই হবে। সব পুরুষের হেল্প করার জন্য মেয়ে একটা, না সরি একটা মেয়েদের হেল্প করার জন্য তার স্বামীকে প্রয়োজন। আমি এই জন্য ওকে দিয়ে হেল্প করাচ্ছিলাম। ভাবতে পারে যে খারাপ, কিন্তু খারাপ না, বউকে হেল্প করাটা খারাপ না, বউকে হেল্প করা আমি খারাপ মনে করি না। কিছু কিছু লোক আছে যে বউকে হেল্প করা খারাপ মনে করে, আর দেখলে কিছু কিছু লোক আছে বর্তমানকার যুগের এরম আমাদের বয়সের যে ইয়াং জেনারেশনটা আছে, এই জেনারেশনের কোনো মেয়ে ছেলে বউকে হেল্প করাটা খারাপ মনে করে না। এদিকে আবার মা পুয়ো পিঠা ভাজছিল, তোমরা কী বলো জানি না, তবে আমাদের বলে পুয়ো, কেউ বলে মালপুয়ো। আমাদের পুয়ো পিঠা ভাজছিল এদিকে মা ভাজছিল দুপুরবেলায়। সত্যি কথা বলতে গেলে আমিও জীবনে কোনোদিন পিঠে ভাজিনি, এইবার আমি ভাজবো দু একটা।
পরে পরে এগুলা দিমু, পরে মনে হাওয়া বাতাস লাগলো।
মাকে বলেছিলাম মা গুলিয়ে দাও, আমি ট্রাই করবো, এর জন্য মা প্রথম কয়েকটা ভেজে নিচ্ছিলো, আর পরে আমি ভাজবো। এদিকে মায়ের পিঠে তো অনেকটা জমা হয়ে গেছে, আমি মাকে বলছিলাম যে তোমার পিঠে জমবে না, কিন্তু না দেখি পিঠে জমে গেছে।
অনেকটাই। এটা হলো চিনি দিয়ে আর সুজি দিয়ে করা হয়েছে। নারকেল কোড়ানো ভাবছিলাম দিব, কিন্তু মনে ছিল না নারকেল কোড়ানো দেওয়ার জন্য, তার জন্য মা এইভাবেই করে নিচ্ছিলো এইভাবে। আর এটা যে মা ভাজছে এটা হলো অন্যরকম পেঠা, তোমরা কীভাবে খাও জানি না, কিন্তু এটা লঙ্কা দিয়ে তৈরি করা হয়েছে, ঝাল দিয়ে। এই ঝাল পিঠা তৈরি করার জন্য লেগেছে আদা, লবণ আর লঙ্কা, হলুদ, এগুলো দিয়েই ঝাল পিঠাটা তৈরি করা হয়। সেটা আমিও ঠিকঠাক জানি না যে কীভাবে তৈরি করে, তবে ওই দেখো পেছনে ওগুলোতে দেখা যাচ্ছে, ওগুলো হলো ঝাল পিঠার গুলি, ওগুলো কাই করে ওইভাবেই রেখেছিল। আর এদিকে তো মালপোয়া খুব সুন্দর হচ্ছিল মায়ের, আমি তো খেয়ে বলেছিলাম খুব সুন্দর হয়েছে। ছোটোকালে মকর সংক্রান্তিতে কতই না মজা করতাম, অনেক সকালে ঘুম থেকে উঠতাম, কার আগে কে ঘুম থেকে উঠে একটা কম্পিটিশান ছিল, আর স্নান করার একটা কম্পিটিশান ছিল, কার আগে কে ঘুম থেকে উঠে স্নান করা যায়, এই কম্পিটিশান ছিল। দিন যাচ্ছে, বড় হচ্ছি, আর মন থেকে আনন্দটাই আর কি নাই হয়ে যাচ্ছে, সব শেষ হয়ে যাচ্ছে। আর বড় হলে টেনশনটা বাড়ে, বড় হচ্ছি টেনশন বাড়ছে যে কীভাবে নিজের বাচ্চাকে ভালো রাখবো, এই টেনশন। এই টেনশন করতে করতে আমরা তো অনেকটাই বড় হয়ে গেছি। তারপর এখানে এইদিকে আবার আমার বরকে দিয়েছিলাম পিঠে ভাজার জন্য, একটু একটু আগে আমি ভেজেছিলাম, এখন আমার বরকে দিয়েছি যে তুমিও ট্রাই করো। ও আবার বলছিল যে পিঠে ভাজতে নাকি ওর খুব ভালো লাগছে, তার জন্য আমি ওই সুযোগে একটু সুযোগ চেলে দিয়েছি যে তোমার ভালো লাগছে যখন তুমি করো পিঠে। মানে আমার না অনেকক্ষণ পিঠে করতে করতে না আমার কোমরটা প্রায় ধরে গিয়েছিলো, এর জন্য ওকে দিয়েছিলাম যে তুমিই করো তাহলে। সুযোগ পেলে কে হাতছাড়া করে বলো তো? আমি যখন সুযোগ পেয়েছি একটা যে ওকে পিঠে ভাজতে দেবো, ওকে একটু দিয়ে কাজ করাবো, এর জন্যই ওকে দিয়েছি, সুযোগ পেয়েছি দিয়েছি, না হলে না। এমনি থেকে ও এই সমস্ত কাজ করতেই চায় না। আজকে জানি না ভগবান ওর ওপরে কী বর করেছিল, তার জন্য ও আজকে কাজ করছিল। ওর নাকি খুব ভালো লাগছিলো, খুব আনন্দ লাগছিলো পিঠে ভাজতে। এই পিঠেটাই ও করছে, অন্য পিঠেও করতে পারে না, আমিও পারি না, আমি কি করে পারবো বলো? আমি কোনোদিন করিনি, আর ও কি করে পারবে? তবে আমার মা পিঠে ভাজাতে খুব এক্সপার্ট, আমার মা খুব পিঠে ভাজতে পারে, সব রকম পিঠে আমার মা বানাতে পারে। এখন সেটা করছে না, সবটা করছে না, সবটা করবে হলো রাতে, এখন কিছুটা করছে, রাতে কিছুটা করবে, একবারে সব করা মানে করতে পারে না মা, কোমর ধরে, তার জন্যই। তারপরে একটু মাসির বাড়িতে যাবো যে পিঠে কি পিঠে বানাচ্ছে বৌদি। এদিকে বৌদি এখানে এসে দেখি এখানে বৌদি শুধু সবজি দিয়ে মানে ভিতরে সবজি ভরে এগুলো পুলি বানিয়েছিল। ও তো দেখেনি যে ওর ভিডিও করছিলাম আমি, সবজি ঢুকিয়ে পুলি বানিয়েছিল, খুব টেস্টি হয়েছিল খেতে, ভালোই লাগছিল। আর এদিকে আমার ছেলে তো খুব মজা করে পিঠে খাচ্ছিল। দেখো ওর পিঠে খাওয়ার গল্পগুলো একটু শোনো তোমরাও।
পিতা।
দিদনকে দে, দে। কি খাচ্ছিস বল, কি খাচ্ছিস
পিতা তুমি খাবা? তুমি খাবা? কি করো?
বলো।
বলো বন্ধুরা কি করো, ভালো করে বলো যে বন্ধু তোমরা কি করো।
বন্ধু কোথায় দুধে?
বন্ধু আছে তো মোবাইলে আছে। হ্যাঁ যে বন্ধু তোমরা কি করো, এসো সবাই মিলে পিঠা খাই বলো।
দেখো
বলতেই পারো না তুমি, কি ঘন্টা বলবা?
দেখো জানা কোন জায়গা, দেখো জানা কোন জায়গা।
দেখা যাবে তো, ডাক দিলেই তো দেখা যাবে। তুমি না ডাক দিলে পরে দেখবা। দেখ কথা বলো যে বন্ধু তোমরা কি করো, বলো। এবার ডাক দাও, বন্ধু তোমরা সবাই কি করো, বলো বলো বলো। না না এখানে না, এখানে না, আমার এখানে না, ওইদিকে যাও।
আমাদের পিঠে বানানো হয়ে গেলে আমার বর বলছিল ওনাকে খুব খিদে পেয়েছে, ওর জন্য আজকে শুধু সেদ্ধ ভাত করেছি, আলু সেদ্ধ, বেগুন পোড়া আর ডিমের অমলেট করেছিলাম। কেননা সকালে খিচুড়ি করেছিলাম, খিচুড়ি খেয়েছিল, সবজি খিচুড়ি, আবার দুপুরে পিঠে খেয়েছে, এক পেটে কতটাই খাবে, আমার তো খিদে পাইনি, ওকে দিয়েছিলাম, খাবার করেছিলাম। ওরা এদিকে বাপ বেটা খুব মজা করে খাচ্ছিল। আমার ছেলে তো খাচ্ছেই না, দেখো ও দুষ্টুমি করছে, ওর বাবাকে খাওয়াচ্ছে, ও নিজে খাচ্ছে, দুষ্টুমি করছে। একটা জানি না কোথা থেকে একটা চামচ কুড়িয়ে এনেছে, চপের চামচ, ওগুলো দিয়ে ও খাচ্ছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা যদি আমার নতুন গ্রাহক হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, ভালো থেকো।